জানাজা নামাজের সময় জুতা খুলে ফেলতে হয় এ ধারণা কি সঠিক আমাদের সমাজে অনেকেই দেখবেন যে জানাজা নামাজ বিশেষ করে মাঠে বা বাহিরে কোনো খোলা জায়গায় যখন হয় তো ইমাম সাহেব ঘোষণা দেন যে জুতাগুলো খুলে নেন অনেকে জুতা খুলে সামনে রেখে তারপরে দাঁড়ায় অনেকে জুতা খুলে সেই জুতার উপরেই দাঁড়ান তো আসলে জানাজা নামাজের জন্য জুতা খুলে দাঁড়াইতে হয় নাকি জুতা পড়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে এ প্রশ্নের উত্তর হলো যে সাধারণ অবস্থাতে জুতা পরে নামাজ পড়লে কোনো অসুবিধা নাই এমন কোনো কথা নাই যে জানাদা নামাজ পড়তে হলে আপনাকে বাহিরে মাঠে যখন পড়বেন তখন জুতা খুললে জুতার উপরে দাঁড়াতে হবে বা জুতা খুলে সামনে রেখে তারপর আপনাকে দাঁড়াতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই আনাসরাদাদি আল্লাহতালা আনুকে জিজ্ঞাসা করা হয়েছিল দশলে করিম সাল্লাল্লাহ কি জুতা পরে নামাজ পড়তেন তিনি বলেছেন হা তিনি জুতা পরে নামাজ পড়তেন অবশ্য তার সে জুতা আমাদের মতো আজকালকার যে সমস্ত রুক্ষ শক্ত জুতা আছে অনেক শক্ত সোল্ড জুতা আছে এরকম জুতা ছিল না অনেকটা মোজার মতো জুতা সফট ছিল যেটা পরে নামাজ পড়া যায় আবু দাউদের এক বর্ণনা দ্বারা জানা যায় রুসলে ক্রিম সাল্লাহু সাল্লাম বলেছেন খালেফুল ইহুদ ফাইন হম লাইফ সাল্লুন নফি আলিহি তোমরা ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করো অর্থাৎ ইয়াহুদিদের ব্যতিক্রম করার মানে হলো তারা কখনো জুতা পরে ইবাদত করে না এবাদত জুতা খোলাটাকে আবশ্যক মনে করে অতএব তোমরা যদি কারোর জুতা পরা অবস্থায় এবাদত করার প্রয়োজন হয় তাহলে তোমরা করতে পারো ইয়াহুদিদের মতো এটাকে জুতা খোলাটাকে আবশ্যক বানিয়ে নিবে না মুস্তাদ আহমদের এক বর্ণায় পাওয়া গেছে যে রসুল্লাহ আকরম সাল্লাহ সাল্লাহ বলেছেন যদি কেউ জুতা পরে নামাজ পড়তে আসে সে দেখবে জুতার নিচে কোনো ময়লা আছে কিনা যদি থাকে নাপাক যদি কিছু থাকে ময়লা বলতে নাপাক যদি কিছু থাকে তাহলে সেটাকে সে ঘষা দিয়ে পরিষ্কার করে নিবে এরপরে সে এর মধ্যে কি করতে পারে নামাজ পড়তে পারে তো এই হাদিসগুলোকে সামনে রাখলে দেখা যায় জানাজা নামাজের জন্য জুতা খুলে ফেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই তবে হ্যাঁ জুতার নিচে যেহেতু বিভিন্ন জায়গায় হেঁটে চলে আসছেন যদি কোনো মলমূত্র ইত্যাদি নাপাক কিছু আছে একটা হলো ময়লা কাদা মাটি এটা ময়লা এই ময়লাটা কিন্তু নাপাক না এই দৃষ্টিকোণ থেকে অপবিত্র হওয়া এক জিনিস আর সাধারণ অপরিচ্ছন্ন এটা আরেক জিনিস জুতার নিচে তো বালি মাটি থাকবে এটাই স্বাভাবিক অতএব ওইটা নিয়ে নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নাই কিন্তু যদি কোনো নাপাক থাকে পেশাব পায়খানা লেগে থাকে এরকম মনে হয় আলামত দেখা যায় তাহলে সেক্ষেত্রে সেটা খুলে আপনি নামাজ পড়াটাই আপনার জন্য উচিত এবং কর্তব্য কথা কি পারছি তাহলে স্বাভাবিক অবস্থায় জানাজা পড়লেই জুতা খেলে ফেলতে হবে এমন কোনো কথা নাই বিশেষ করে আজকাল শহর অঞ্চলে রাস্তাঘাটে বা মাঠে এত ময়লা নাপাক কোথায় ময়লাও আছে কাদা বা মাটি বালি এগুলো আছে কিন্তু পেশাব পায়খানা এটা তার যত্রতত্র থাকে না যার কারণে জুতা খুলে ফেলতেই হবে এমন কোনো কথা নাই হ্যাঁ আপনি খুলে দেখবেন যদি দেখেন যে নাপাক আছে তলাতে তাহলে সেক্ষেত্রে সেটা খুলে ফেলেন অথবা পরিষ্কার করে ফেলেন তারপরে সেক্ষেত্রে নামাজ পড়বেন